হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, মানে আমার পরিবার ভালো আছে। আর আজকে জামাই ষষ্ঠী, আমাদের তো মানে ষষ্ঠী নেই, তবুও যেতাম আসতাম এর আগে, কিন্তু এবছর তো যাওয়া হলো না। ওই জন্য আমার যিনি হাজব্যান্ড উনি শুধু বলবেন যে আমার তো শ্বশুর বাড়ি নেই, শ্বশুর বাড়ি নেই। তাই আমি তোমাদের সঙ্গে আজকে একটু গল্প করার জন্যই এসেছি। আর সঙ্গে আমি আজকে রান্না করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। 11:30 বেজে গেছে এখন। রান্না করে পুরো আমি সাজিয়ে ফেলেছি। আজকে আমার বরকে ষষ্ঠী করতে যাইনি, মানে আমার বরকে আমার ছেলেদের দুজনকে আমি খেতে দেবো এইরকমভাবে সাজিয়েছি। আর তোমরা যারা যারা জামাই আছো তোমাদের জন্য জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আমার অনেক বন্ধুই তো আছে জামাই, সবাই যাবে জামাই ষষ্ঠী করতে আর সবাই ভালো থাকবে। আর গরমে বেশ সুন্দর করে আম কাঁঠাল সমস্ত কিছু দিয়েই খাবে। আর মাছ যেমন শ্বশুরবাড়িতে যত্ন করে তেমন খাবে, ভালো থাকবে সবাই। আর আমি দেখো আজকে কেমন করে আমার বর আমার ছেলেদের জন্য আমি সাজিয়েছি খাবারগুলো, তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্নাটা শেয়ার করলাম না, কেননা আজকে আমার মন মানসিকতা একদম ভালো নেই। একটুখানি বছরে একবার হলেও যেতাম আগে বাবার বাড়িতে। এবছর দাদারা ডেকেছে কিন্তু তাও যেতে পারিনি, বাবা তো নেই, তবুও দাদারা ডাকে, খোঁজখবর নেয়, ভালোবাসে প্রচুর, কিন্তু আমি তো যেতে পারিনি। আমার একটু সমস্যা রয়েছে। তোমাদের তো এর আগের ভিডিওতে দেখিয়েছি যে আমার বাড়ির কাজ চলছে, আর ওরা কাজ কন্ট্রাক্টে নিয়েছে। যারা কন্ট্রাক্টে নিয়েছে তারা প্রত্যেক দিনই কাজ করছে, তারা জামাই ষষ্ঠীরও ছুটি করেনি। অনেক ছেলেরা আছে, অনেক নানান ধর্মীয় লোক আছে, তো তারা কাজ করছে, ওই জন্য আমি যেতেও পারিনি বাড়ি খালি রেখে। তারপরে দেখো ছেলেদের জন্য, আমার হাজব্যান্ডের জন্য আমি রান্না করে সুন্দর করে সাজিয়েছি। আমার হাজব্যান্ড তো চিকেন খায় না, মাটনও খায় না, ওই জন্য ওনার জন্য মাছটাই রান্না করেছি। আর আমি কই মাছ নিয়েছি, কই তেল করেছি। কই মাছটা বেশ ভালো ছিল, চওড়া চওড়া অনেকটা বড়ই কই মাছ ছিল, কই তেল করেছি। আর আমার ছেলেদের জন্য আমি দই চিকেন করেছি, অতিরিক্ত গরম বলে। তোমরা তাহলে দেখতে থাকো আমি কি কি রান্না করেছি। রান্না করেছি 4-5 রকমই রেসিপি হয়েছে। তাহলে তোমরা দেখতে থাকো আমি কি কি করেছি আর কিভাবে সাজিয়েছি। অবশ্যই তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। প্রথমে আমি তোমাদের সঙ্গে রান্নাগুলো শেয়ার করে নিচ্ছি। দেখো ডাটার ডাল করেছি, দই চিকেন করেছি, এই দেখো কই মাছগুলোকে কই তেল করেছি। আর এই দিকে দেখো কি করেছি, এই দেখো আমের পায়েস করেছি। ওরা আমটা খায় না, আমার ছোট ছেলে পড়াশোনা করে ঘুম হবে বলে, আমার বড় ছেলেও খায় না সেই রকম, খুবই কম খায়, ওই জন্য আমি আমের পায়েসটা করেছি। এই দেখো ঘরে দই পেতেছি, এই মিষ্টি রয়েছে, মিষ্টিটাও আমি ঘরে করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব একদিন করেছি কাঁচা আমের মিষ্টিটা। এই দেখো চাটনি হয়েছে, পটল ভাজা, আর এই দেখো ডিমের অমলেট করেছি। তাহলে সাজানোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কিভাবে আমি সাজিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখো আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই তারা ফলো করবে, যেন পরের ভিডিওগুলো আবার দেখতে পাও তোমরা। তাহলে তোমাদেরকে আমি কীভাবে সাজিয়েছি সেইটা শেয়ার করছি। আর তোমরা কিন্তু অবশ্যই সবাই ভালো থেকো। তাহলে তোমরা আমার সাজানোটা দেখো। দেখো একদম নতুন জামাই যেমন আসলে খেতে দেয় সেই রকম করেই আমি থালাটা সাজিয়েছি সুন্দর করে। আমার ছেলেদেরকে দেব আমি, আমার হাজব্যান্ডকে দেব আমি, ওরা সবাই খাবে। আর এই যে আমি সাজিয়ে রেখেছি এইরকম করে আরও দুটো থালা সাজিয়ে আমি ওদেরকে দেব, ছেলেদেরকেও। তাহলে তোমরা কিন্তু দেখতে ভুলো না, ভিডিওটা অবশ্যই দেখো। আর কার কেমন জামাই ষষ্ঠী কাটলো অবশ্যই জামাই ষষ্ঠীর কাটার সময়গুলো আমার সঙ্গে একটু কমেন্টে জানিয়ে দিও। সবাই তাহলে ভালো থেকো আর আনন্দে জামাই ষষ্ঠী কাটিও। আমার সকল বন্ধুরাই ষষ্ঠী করতে যেও, ভালোভাবে কাটিও আর ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।